Hi guys, good morning.
চড়ি নেমু চড়ি নেহু চড়ি নেই গে।
আমরা আজকে যাইতেছি ধান ভাঙা নিকে, আমাদের পিছনে বস্তা। তো আমরা এখন যাব ধান ভাঙা নিকে। হ্যাঁ রিজু, ধান চান ভাঙাইয়া তারপরে গোসল দেব নাকি? তো রিজনও যাবো, আমিও যাবো। হ্যাঁ, পশ্চিম পাড়া যাব না, ঠিক আছে। তো গাইস, আজকের ব্লগে আমরা প্রথম ধান ভাঙার গেছে, তো এটাই আমরা বললাম আর কি। তারপরে দেখা যাক কি হয়। তো গাইস, আমরা পেয়ে গেছি গা মেলঘর নাকি রেজনা? মেলঘর পাইছি আমরা, কও। তো গাইস, এটা হলো মেলঘর। আমরা এখানে ধান চান ভাঙাই না, তারপরে বাড়িতে যাব। এই যে আইনা মধ্যে আঙ্গ ফটো নে। তো গাইস, তোমরা চাইলে এই ধরনের ছোট মেশিন কিনা বাড়িতে নিজের বাড়ির ধান ভাঙানোর পরেও মানে 1 লাখ টাকার ভিতরে, 1 লাখ টাকার ভিতরে এরকম মেশিন বাড়িতে ফিটিং করে লাইনে ধান ভাঙাইয়া তোমার বাড়ির যেটা খরচ এটা তোমরা বাই করে নেবা। তো এরকম বাড়িতে নিশ্চয় পারবা। গতিকে চাইলে নিতে পারবা বড়িয়া করে। গাইস, এই গরুটা দেখতে অনেকটা সুন্দর লাগতেছে, মানে ভালো লাগছে আর কি। গাইস, তোমাদেরকে এখানকার ভিউটা দেখাই দেই, মেল যে আমি যে মেলে আইছি। আর আরেকটা কথা, তার মানে এই মেলের এই একবার ধান দিলে মোটাতে একদম চাল ছাপা হইয়া বেড়ায়, তুই বেলেগ জায়গাত যায়, বেলেগ বেলেগ ই দিয়ে বেরোবো। আর প্লাস আরও একবার যদি চাই সেই চালটা আবার যদি মেশিনে দেওয়া যায় তো কমপ্লিট চাল আর পরিষ্কার হয়ে বেরোয়। গাইস, মাংস দিয়ে ভাত খাইয়ে এক খণ্ড পান যদি না খাই তাহলে আঙ্গ তো পানটা খাইতেই হবে। তো এরকম পান কেরা কেরা ভালোবাসুন, যারা যারা ভালোবাসুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর প্লাস ফেসবুকে হইলে ফলো করে দিন, আর ভিডিওতে লাইক করে দিতে ভুলেন না আর কি। তো গাইস, আজকের দিনে ওইরকম কোনো বিশেষ কোনো কাম ছিল না, তো ব্লগটাও মানে অতটুকু ঠিক হইল না, মানে করাই না আর কি। আর বাড়িতে ইষ্টি আইছিল, তো তার লগে একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, ভাত খাওয়া দাওয়া করলাম, খাওয়ার ইডা আর ব্লগ করলাম না, মানুষ আসাল। তো এখন লাস্ট মুহূর্ত, মানে এখন বাজে রাত 9টা,
ভাত খাবো।
খাওয়া দাওয়া শেষ হলো আর কি। পানটা খাইয়া
আঙ্গো আরে পান খাবো, আঙ্গো আরে ভাত খাবো।
পানের মজাটাই আলাদা, যারা যারা খায় তারা তারা বোঝে। তো আজকের ব্লগে বন্ধুরা এই পর্যন্ত, তো দেখা হবে একটা নতুন ব্লগে।